আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। হে নবী, আপনি মুমিন নারীদেরকে বলেন তারা যেন তাদের চোখকে এবং লজ্জাস্থানের হেফাজত করে। এই দুইটা জিনিসের যদি হেফাজত করতে পারে তাহলে সেই নারীরাই সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ প্রথমে নারীকে বলে নাই, প্রথমে বলছে পুরুষদেরকে। আগে পুরুষ চোখ হেফাজত করবে। নারীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উভয়ের জন্য চোখ হেফাজত করা ফরজ করে দিয়েছেন। রাসূল একদিন বসে আছেন, তার স্ত্রী, কয়েকজন স্ত্রীকে নিয়ে রাসূল বসে আছেন। এমন সময় রাসূলের একজন অন্ধ সাহাবী ছিল, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অন্ধ সাহাবী। তিনি রাসূলের কাছে গেলেন। এমন সময় রাসূল বললেন, স্ত্রীদেরকে ডেকে বলেন, ও আমার স্ত্রীরা, তোমরা ঘরের ভিতরে চলে যাও। তখন তার স্ত্রীদের ভিতরে একজন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ঘরে যাব, কিন্তু যে ব্যক্তি আপনার কাছে আসছে সে ব্যক্তি তো অন্ধ মানুষ, সে তো আমাদেরকে দেখতে পায় না। হুজুর, আমাদের ঘরে যাওয়ার কি প্রয়োজন আছে? সে তো একজন অন্ধ মানুষ। রসুল বললেন, সে ব্যক্তি অন্ধ, কিন্তু তোমরা কিন্তু অন্ধ নও। তোমরা তো অন্ধ না, সে অন্ধ, সে তার গুনাহ থেকে বাঁচলো, তোমাদের তাকাবো সেখানে তো গুনাহ হতে পারে। পর নারীকে দেখলে যেমনি ভাবে পরপুরুষ তাকে পেতে চায়, ঠিক তেমনি পরপুরুষকে দেখলে পর নারীও সেভাবে পেতে চাইতে পারে। মানুষ শয়তান তাদের ধোকা দিতে, এটা কিন্তু শয়তান ধোকার কারণে এগুলো হয়। শয়তান ধোকা দিতেই পারে। আপনার যেমন একটা মেয়ে পছন্দ হয়, মেয়ের ছেলে পছন্দ হইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলছেন দুই শ্রেণীকেই তাদের চোখকে হেফাজত করতে বলা হয়েছে, দুই শ্রেণীকে তাদের দৃষ্টিকে হেফাজত করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে বলছেন মুমিন যারা হবে তাদের একটা গুণ হবে কি, তারা লজ্জা স্থানে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর ওই সব ব্যক্তি মুমিনদের অন্তর্ভুক্ত যারা তাদের যৌনাঙ্গের হেফাজত করে, যারা তাদের গোপন অঙ্গের হেফাজত করে। আল্লাহ রাব্বুল আলামিন এটা গোপন করে দিয়েছেন, এটা গোপন ভাবেই রাখতে হবে, এটাকে মানুষের সামনে প্রকাশ করা যাবে না। মানুষ গালি দেয় অনেক সময়, গোপন অঙ্গ নিয়ে পর্যন্ত গালি দেয়, আছে না? সেগুলো লজ্জাস্থান নিয়ে গালি দেয়, কত ধরনের গালি দেয়, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন গোপন করে দিয়েছে। সেগুলোকে আজকাল কিছু মানুষ পোশাক পরে, ছেলে নাই মেয়ে নাই, এমন পোশাক, এমন টাইট, মনে হয় যে এগুলো মানে সেলাই করে পরে ঢুকছে, ঢুকে তারপর সেলাই করছে, বোঝা কোনো কায়দা নাই, এত টাইট, মানে বাহির থেকে সব বোঝা যায়। যে জন্য পোশাক পরছে তার কোনো বালাই নাই। পোশাক পরছে কি লজ্জাস্থান ঢাকার জন্য, আর সেই পোশাক তার লজ্জাস্থান আরো আকর্ষণীয় করে তুলবে, এমন নাই আছে কিন্তু।
আবার মেয়েরা, কিছুদিন আগে দেখলাম একটা পোশাক, পায়জামা, নাম সম্ভবত প্লাজো, তার ভিতরে মনে হয় যে হাতির পাও ঢুকতে পারবে, মানে বিশাল এরকম মোটা পায়ের অবস্থা, দেখছেন কিনা জানি না, প্লাজো নাম, সেগুলো পরে। এত ছাড়ানোর প্রয়োজন কি? মানে ওইটা লুঙ্গির মতো, এক একটা পা হচ্ছে এক একটা লুঙ্গির মতো। এগুলো পরা কোনো, এগুলো পরা আপনার টার্গেট হবে পর্দা রক্ষা করা। পুরুষেরও পর্দা আছে, নারীরও পর্দা আছে। পুরুষের পর্দা হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত, আর নারীর পর্দা হলো মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত, সব জায়গায় পর্দা। এমনটা করা যাবে না। আবার যুবক মানুষ তারাও প্যান্ট পরে, প্যান্ট এতটাই সব দেখা যায়। আমি গত কয়েক বছর আগে মোল্লাবাড়ি বাস স্ট্যান্ড, আপনারা তো চেনেন, তো সেই মোল্লাবাড়ি বাস স্ট্যান্ডে হাঁটতেছি, এমন সময় দেখতেছি এক ছেলে মানে প্যান্ট পরছে, ফুল প্যান্ট, প্যান্টের নিচ থেকে একদম জুতার ভিতর ঢুকে গেছে, স্যান্ডেলের ভিতরে, মানে প্যান্টের নিচ তার স্যান্ডেলের ভিতরে ঢুকে গেছে, এদিকে স্যান্ডেলের ভিতরে ঢুকছে, এদিক দিয়ে খালি হয়ে গেছে, পিছন থেকে হাঁটতেছে সেই অবস্থা রাস্তা দিয়ে। এগুলো করা যাবে না। রসুল বলেছেন যেই সমস্ত ব্যক্তিরা গিরার নিচে প্যান্ট পরবে, গিরার নিচে যারা পোশাক পরবে, রসুল বলেছেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে তাকাবেন না, আল্লাহ তার দিকে তাকাবেন না। যারা গিরার নিচে, অনেক মানুষ এসে শুধু নামাজের সময় এসে গিরার মানে গিরার উপর জায়গায়, আবার অনেকে বলা লাগে যে আপনি এটা জাগান, এটা সব সময়ের জন্য আপনার গিরার নিচে প্যান্ট পরা হারাম, এটা নিষেধ করেছেন রসুল, আল্লাহ তাদেরকে তাকাবেন না। কিন্তু আমরা সেই কাজগুলো করি, মানে স্টাইল করতে করতে মানে এমন অবস্থা। আপনি দেখবেন যে বারাক ওবামা, সে কিন্তু প্যান্ট পরে হলো গিরার উপরে, সেও পর্যন্ত মানে সেও বোঝে যদি ইসলাম মানে না, কিন্তু এই প্যান্ট গিরার উপরে এবং নিচে পরার মধ্যে ফায়দা কি? উপরে পড়লে যে গিরার এখানে, গিরার মানে পায়ের পিছনে এখানে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম রগ আছে, যদি আপনি গিরার নিচে প্যান্ট পরেন ওই রগগুলো ঘষায় ঘষায়, প্যান্টের ঘষায় ঘষায়, পোশাকের ঘষায় ঘষায় রগটা মরে যায়, পরে প্যারালাইজড হওয়ার সম্ভাবনা আছে। ইসলাম কত সহজ, ইসলাম কত সুন্দর, কিন্তু আমরা তো বুঝি না। আমরা স্টাইলিশ করতে যাইয়া পশ্চিমা বিশ্বকে মানে তাদেরকে মডেল হিসেবে গ্রহণ করিয়া আমরা এদিকে যে কি ক্ষতি হইতেছে আমরা বুঝতে পারতেছি না। লজ্জাস্থানে হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে বলেছেন জবানের হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষ যা কিছু কথা বলে সমস্ত কথা তার রেকর্ড হয়, জবানের হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয ইয়াতালাক্কাল المتلقيان عن اليمين وعن الشمال قعيد ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো যখন তোমার ডানে এবং বামে দুইজন লেখক সব সময়ের জন্য আছে, যারা তোমার সমস্ত কথাগুলো লিখে রাখে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ তার মুখ থেকে এমন কোন শব্দ উচ্চারণ করে না যেটা তারা লিখে না রাখে। মানুষ যা বলে সবকিছু লেখা হয়, সমস্ত কথাগুলো মানুষের লেখা হয়। দুই কাঁধে দুজন ফেরেশতা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ বলেন, দুইজন সম্মানিত ফেরেশতা আছে যারা মানুষের সমস্ত আমলনামাগুলো লিখে রাখে। সেই আমলনামাগুলো সব কিছু মানুষের সামনে পেশ করা হবে। فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। যাররা পরিমাণ, একটা সরিষা দানা পরিমাণ যদি কোনো মানুষ ভালো কাজ করে তাও সেদিন তাকে দেওয়া হবে, তাও সেই ফেরেশতারা লিখে রাখে। এবং যাররা পরিমাণ যদি খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, সেটাও তারা লিখে রাখে। এই দুইজন ফেরেশতা সব কিছু লিখে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুইজন ফেরেশতা সব সময়ের জন্য এইগুলো লিখে রাখে। যদি কোনো মানুষের চিন্তায় থাকে আমার কার্যক্রম, আমার চলন, আমার বলন, আমার কথন সমস্ত কিছু ফেরেশতারা লিখে রাখতেছে, তাহলে কোনো মানুষ আর অন্যায় কাজ করতে পারে না। এইটা যদি কারো মনে থাকে তার ভিতরে আল্লাহর ভয়টা চলে আসে। আর আল্লাহর ভয় যার অন্তরে থাকে সে ব্যক্তির দ্বারা অন্যায় কাজ হওয়া সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের খারাপ কথা যে বলা, এগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন না। মানুষ তো মুখ থেকে খারাপ কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম ওয়া কানা আল্লাহু সামিআন আলিমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা মন্দ কথা এগুলোকে পছন্দ করেন না। মন্দ কথা বলা, খারাপ কথা বলা, এইগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো পছন্দ করেন না। আপনার ব্যবহার, আপনার কথাবার্তা কেমন হবে সেটাই হলো আপনার বংশের পরিচয়। মানে ব্যবহার বংশের পরিচয়, একটা কথা আছে না, যে আপনার কথা, আপনি মানুষটা কেমন আপনার কথা বোঝা যাবে, আপনার ব্যবহারে বোঝা যাবে। যেন ব্যবহার এবং কথা এগুলো সুন্দর করার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, কথা এবং কাজের মিল নাই, এমন কোনো কিছু করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফ এর 2 এবং 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা যে কথা বলো, যে কাজ তোমরা করো না, সেই কথা তোমরা কেন বলো? এটা আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। মুখে বলে একটা, কিন্তু সেই কাজ সে করে না। মুখে বলে একটা, বলে নিজে মানে না, এমনটা উচিত না। আল্লাহ তাআলা এটা পছন্দ করেন। আল্লাহ তাআলা যখন রাগ হন যে তুমি বলো কিন্তু নিজে মানো না, এমনটা করা যাবে না। নিজেকেও মানতে হবে, বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে যে কথা বলবে ন্যায়সঙ্গত কথা, হক কথা, সঠিক কথা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা সত্য কথা বলো, সঠিক কথা বলো, এবং আল্লাহ তাআলা তাহলে তোমাদের সমস্ত আমলগুলোকে সংশোধন করে দিবেন। তোমাদের আমলনামায় যে পাপ আছে সেই পাপগুলো মাফ করে দিবেন। সত্য কথা বলার কারণে, সৎ পথে চলার কারণে আল্লাহ তাআলাও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সত্য কথা বলা এবং সৎ পথে চলা, এই কাজগুলো আমাদেরকে করতে হবে।